আমরা পৃথিবীতে বিচার করি যা আমরা এখন বর্তমান পর্যায়ে দেখতে আছি। আমরা বিচার করি এরকম ভাবে, যুক্তি দিয়ে বিচার করি, কিন্তু সর্বপ্রথম আল্লাহ বলেছেন বিচার করতে হলে আমার কালামকে ফলো করো। আমার কালামে যেভাবে বিচার করতে বলা হয়েছে তোমরা সেইভাবে বিচার করো, আর আমার কালামে যেভাবে নিষেধ করেছে তোমরা সেইভাবে বিচার করিও না। কেউ যদি বলে যে এই জায়গাটা আমার, যদি বলে তোমার প্রমাণ কি? আমার প্রমাণ হলো 100 যুক্তি। কিন্তু যদি বলে আমার প্রমাণ 100 যুক্তি, যারা জ্ঞানী গুণী, যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সব জ্ঞান দান করেছে, তারা বলবে না, তোমার 100 যুক্তি কাজে লাগবে না, তোমার কাছে জায়গা জমিনের দলিল আছে কিনা সেটা বলো। কথাটা তো এরকমই হবে নাকি? আজকে পৃথিবীতে আমরা কোরআন হাদিস ছেড়ে দিয়ে, নবীর আদর্শ ছেড়ে দিয়ে, হক্কানি রাব্বানি আউলিয়া কেরামদেরকে ছেড়ে দিয়ে আজকে আমরা যুক্তি দিয়ে আমরা বিচার কার্য করি। কিন্তু যুক্তিটা ছিল থার্ড ক্লাসে, সেই থার্ড ক্লাসের কথাটা আমরা এখন নিয়ে এসেছি নাম্বার ওয়ানের ভিতরে। কিন্তু কিয়ামতের ময়দানে কবরের জমিনে মৃত্যুর পরে আপনার দলিল চলবে কোরআন এবং হাদিস দিয়ে। কি দিয়ে বলেন তো? কোরআন এবং হাদিস দিয়ে। মৃত্যুর সময়, মৃত্যু যখন হয়ে যায় তখন মানুষের জন্য দোয়া করে কোরআন এবং হাদিস দিয়ে, এবং মানুষকে যখন মাটি দেওয়া হয় তখন দোয়া করে কোরআন এবং হাদিস দিয়ে, এবং মানুষের জন্য কল্যাণকর কিছু কথা বলতে হলে কোরআন এবং হাদিস দিয়ে কথা বলা হয়। কিন্তু আল্লাহর শেষ কার্যে বিচার ফয়সালার ভিতরে কোরআন এবং হাদিস দিয়ে হয়, সেখানে তো কোনো যুক্তি দিয়ে হয় না। যদি বলে আমার 100 যুক্তি আছে, এই যুক্তি দিয়ে আমি বলতেছি নামাজটা এইভাবে পড়ো, কেউ কি মানবে? কথা বলে কেউ মানবে? সবাইকে যখন বলা হবে যে কোরআন এবং হাদিস দিয়ে এই কথাটা এভাবে আছে, সবাই।
বলবে আলহামদুলিল্লাহ। সবাই কি বলবে? আলহামদুলিল্লাহ। আসলে প্রকৃতপক্ষে বিচার লাইনটা ছিল মসজিদ ঘরে বিচার হবে। নবীজির যুগ থেকে বিচার হয়েছে মসজিদ ঘরে, কিন্তু প্রকৃতপক্ষে বিচারের লাইনটা ছিল মসজিদ ঘরে বিচার হবে, কোরআন এবং হাদিস দেখে, কোরআন এবং হাদিস দেখে। আর এখন বর্তমান পর্যায়ে গেছে উল্টাইয়া, আমাদের কার্যকলাপ উল্টাইয়া, সবকিছু উল্টাইয়া গেছে। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমার বিচার, আমার কাজ, আমার সমাধার বাহিরে যদি তোমরা কাজ করো, কিন্তু তোমরা ক্ষতি ছাড়া ভালো হবে না। ক্ষতি ছাড়া কি ভালো হবে না।